পুলিশের একার পক্ষে সম্ভব হয় না। আমরা গত 7 তারিখে সন্ধ্যায় 8টার সময় যে ঘটনাটি ঘটেছে সেটি আমরা একটু আপনাদেরকে জানাতে চাই। সেটি হলো, গোলাপি নামে একটি মহিলাকে দিয়ে হানি ট্র্যাপ করা হয় বাদশা নামে এক ভদ্রলোককে। বাদশা ডিবিবিএল থেকে 25,000 টাকা এটিএম বোর্ড থেকে টাকা তুলে। সেই টাকাটি যখন তুলে তখন গোলাপি তার সাথে হানি ট্র্যাপের জন্য কথাবার্তা বলে। কথাবার্তার এক পর্যায়ে যখন বাদশা বুঝে যায় যে তাকে হানি ট্র্যাপ করা হচ্ছে, তখন বাদশা গোলাপির সাথে দ্বন্দ্বে জড়ায় যায় এবং এক পর্যায়ে আপনারা দেখবেন ভিডিও ক্লিপের মধ্যে সে গোলাপিকে ঘুষি দিচ্ছিল। যখন গোলাপিকে দুইটি ঘুষি দেওয়ার দিল, এর মধ্যে পিছন থেকে আগে থেকে উৎপেতে থাকা গোলাপির যে সহচর আরও 6-7 জন চাপাতি হাতে এই বাদশাকে পেছন থেকে কূপ দিতে থাকে। এলোপাতাড়ি যখন কূপ দেয়, বাদশা তখন পালিয়ে যায়। এই ভিডিওটি ধারণ করছিল মরহুম সাংবাদিক আসাদুজ্জামান তুহিন। তিনি বসে এই ভিডিও যখন ধারণ করছিল, তার এই ভিডিও ধারণটি এই ক্রিমিনালরা দেখে ফেলে। ক্রিমিনালরা যখন বুঝে যায় তাদের এই ক্রাইমটি প্রচারিত হয়ে যাবে, তারা চিহ্নিত হয়ে যাবে, তখন এই আসাদুজ্জামান তুহিনকে সার্চ করে এবং বলে তাকে ভিডিও ডিলিট করতে হবে, তাদেরকে প্রেশার করে এবং তার সাথেও বাগদণ্ডে ধরিয়ে যায়। এক পর্যায়ে তাকেও তার ওপরও আক্রমণ চালায়। সে দৌড়ে গিয়ে একটা মুদির দোকানে যায়, সেখানে গিয়ে তাকে উপর্যুপরি কুপিয়ে হত্যা করে।
একটু পিছন থেকে না।